নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ঢাকাবাসী, আপনারা বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করেছেন তীব্র গরম এবং এই খরতাপের কারণে মানুষ, বিশেষ করে খেটে খাওয়া মানুষ, মুটে মজুর, শ্রমিক কষ্ট পাচ্ছেন। এই বিষয়কে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেটা একটা মানবিক সংগঠন, জামাত কর্মী মানে সমাজকর্মী, এই বিষয়টি খেয়াল রেখে আমরা তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের এই অসহায় মানুষের পাশে আমরা সুপেয় পানি নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা আমাদের এই আহ্বান সবার কাছে ছড়িয়ে দিতে চাই। যারা বিত্তবান মানুষ আছেন এবং যারা সরকারে আছেন, সবাই যেন এই অসহায় মানুষদের এই তীব্র গরমে পানি এবং শরবতের ব্যবস্থা করেন। আমরা আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা মানুষের পাশে আছি, আমরা জনগণের পাশে আছি। মানুষের সেবার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সদা সর্বদা জাগ্রত আছে। আমরা সবাইকে এই সামাজিক কাজে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।